হচ্ছে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আজকে আপনারা তাকান ওই গাজার দিকে, যেখানে মুসলমান, নিরীহ মুসলমান শিশু মাসুম বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, নাউজুবিল্লাহ। আজকে তাদের পানি নাই, তাদের খাবারের কোনো ব্যবস্থা নাই। আমি মনে করি যদি আমরা বাংলাদেশ থেকে সেই গাজায় যাওয়ার মতো সুযোগ পেতাম, আমার মনে হয় বাংলার জনতা সেই গাজায় গিয়ে অস্ত্র নিয়ে তার যুদ্ধ ঘোষণা করতেন, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, সাথী ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, আমি বলতে চাই, আমরা সেই ফিলিস্তিনে যেতে পারবো না। আমার ভাই আজকে ফিলিস্তিনে মার খাচ্ছে। আমরা যদি বাংলাদেশ তথা এই ঘোড়ামোড় থেকে আমরা যদি একটা প্রতিবাদ করি, হয়তো আমাদের প্রতিবাদ ওই পর্যন্ত যাবে না, কিন্তু আল্লাহর আরশ মহল্লা পর্যন্ত আমাদের এই প্রতিবাদ চলে যাবে। হতে পারে আমরা কিয়ামতের ময়দানে বলতে পারবো, আল্লাহ, আমাদের ওই পরিমাণ শক্তি ছিল না, যতটুকু শক্তি ছিল আমরা সাহায্য করেছি, কিন্তু রাজপথে আমরা নেমেছিলাম। রাজপথে নেমে ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে, তারা মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য, মুসলমানদেরকে আক্রমণ করার জন্য তারা দিন রাত আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে আমরা রাজপথে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়েছিলাম। আল্লাহ।
তাকবীর! নারায়ে তাকবীর!
প্রিয় সাথী ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম সূরা আলী ইমরানের ভিতরে 110 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন, খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলেছেন, আমি তোমাদেরকে উত্তম জাতি, উত্তম জাতি হিসাবে আমি রব তোমাদেরকে জমিনে প্রেরণ করে দিয়েছি। আজকে সেই উত্তম জাতির উপরে নির্যাতন হচ্ছে, মা বোনদের ইজ্জত দেওয়া হচ্ছে, মা বোনদেরকে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে পাখির মতো গুলি করা হচ্ছে। অথচ আমরা বাংলাদেশের মুসলমান, আমরা ঘুমিয়ে আছি। তাদের জন্য একটু প্রতিবাদ করব, নিন্দা করব, তাও আমাদের ইমানের জোর নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ইমানদার, তোমরা নামাজ পড়ো, কিন্তু সাবধান, আমি আল্লাহ তোমাদের ইমানের পরীক্ষা করব। ইমানের পরীক্ষা করার পরেই আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাযিনা আমানু, তোমরা ঈমানদার দাবি করো। আল্লাহ বলছেন না, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিহি, ঈমানদার তো তারাই যারা রাজপথে সংগ্রাম করে, রাজপথে রক্ত দেয়, মিছিল মিটিং, যখন ইসলামের বিরুদ্ধে কথা বলা হয়, মুসলমানদেরকে হত্যা করা হয়, ওই সময় যারা রাজপথে নেমে আসে, মিছিল মিটিং করে, এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করা। ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আরেকটা দল আছে, তারা শয়তানের তাগুতি করে, শয়তান যেদিকে যেতে বলে সেদিকে যায়, মুসলমানদের পক্ষে থাকে না, কোরআনের পক্ষে থাকে না। এরা একটা দল, আল্লাহ পাক বলছেন ওটা হলো তাগুতের দল। যদিও সে দেখা যায় মুসলমান, কিন্তু তাগুত যখন ডাক দেওয়া হয়, তাগুত যখন কোনো অনুষ্ঠান করে, শয়তানির নাচ গান যেখানে অনুষ্ঠান হয়, শয়তানি কাজকর্ম যেখানে হয়, সেখানে যখন মুসলমান চলে যায়, ওটা হলো তাগুতের পথ। এই পথে যদি মানুষ থাকে, আল্লাহ পাক তাকে ক্ষমা করবে কিনা আল্লাহ পাকই ভালো জানেন। আমি যে আয়াতে কারিমা বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের 110 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, আমি তোমাদেরকে উত্তম জাতি করে জমিনে প্রেরণ করেছি, তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবা, ঠিক কিনা? আমরা সৎ কাজ কোনটা? এই যে আজকে ঘোড়ামোড়ে আমাদের এলাকায় কত মানুষ ছিল, অথচ আজকে যে মুসলমান মার খাচ্ছে, তাদের প্রতি একটু দরদ, একটু ভালোবাসা আমরা যদি বাংলাদেশ থেকে না জানাই, তাহলে আমরা কেমন মুসলমান, ঠিক কিনা? তাহলে আমরা সৎ কাজ আদেশ কই করলাম, অসৎ কাজের নিষেধ করতে হবে। আল্লাহ পাক বলছেন, তোমরা ঈমান আর আমলের উপর অটল থাকো। জয় ঈমানদার, যখন আল্লাহ ডাক চলে আসবে, জিহাদের হুকুম আসবে, জিহাদের কথাগুলো বলা হবে, তখনই তোমরা জিহাদ করার জন্য, অর্থাৎ এটা।